আর সবসময় চেষ্টা করবো যাতে ওদের থাকার জায়গাটা যাতে ক্লিন থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এগুলো হচ্ছে আমার যে ব্রাহ্মা মুরগি বাচ্চাগুলো ছিল, এগুলো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ওরা এখন আগে থেকে অনেক বড় হয়ে গেছে। আর আজকে যে ভিডিওটা হচ্ছে যে আমাদের বাসায় নতুন অতিথি আসছে, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলা এগুলো আরিয়ানের জন্য নিয়ে আসছে। আরিয়ান এখানে আসো, এখানে বসো। এগুলো বলো তো কি মুরগির বাচ্চা এগুলা?
হ্যাঁ, টাইগার বাচ্চা।
এগুলো কি বাচ্চা? হ্যাঁ, টাইগার মুরগির বাচ্চা। তুমি এগুলোকে পালবা?
হ্যাঁ।
এগুলোকে আদর করবা, এগুলোকে খাবার দিবা, মারবা না। হ্যাঁ, তুমি কিন্তু অনেক দুষ্টামি করো।
আচ্ছা। আচ্ছা, আর করবো না।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, একটা মোরগ একটা মুরগি এক জুটি আনা হয়েছে।
আচ্ছা।
আর এই হচ্ছে যে ব্রাহ্মার বাচ্চাগুলা, ওরা এখন মাশাআল্লাহ পুরো ছাদ ঘুরে বেড়ায়, ওরা ভালো আছে, ওরা অন্য কোথাও যায় না, ছাদের উপর উপরে থাকে। আর দেখতে দেখতে আমার যে ফাউমির বাচ্চাগুলো ছিল ওগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ওরা এখন। দেখতে পারতেছেন যে সবগুলা এখন এই সাইজে হয়ে গেছে, বড় সাইজ। আর পিপি, সম্রাট, শাহজাহান, চিকন চামেলি। আর এখানে আমার যেই মমতা ছিল, মমতাজ মাশাআল্লাহ আল্লাহর রহমতে মমতাজ এখন কুচে হয়েছে, কুচে বসছে, ওকে ডিম দিয়ে বসানো হয়ে গেছে। খুব শিগগিরই দেখতে পারবেন যে মমতাজ বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের সামনে নতুন একটা লুক নিয়ে হাজির হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে। আর মুরগি কুচে বসলে অবশ্যই পানি, খাবার পানি এবং খাবার ওদের সাথে দিয়ে রাখবেন, কারণ কোচে যখন মুরগি বসে তখন মুরগিগুলো দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া না হলে, ভিটামিন না হলে ওদের মানে অনেক দুর্বল হয়ে যায় আর কি। ব্রাহ্মার বাচ্চাগুলা টাইগার মুরগিগুলোকে দেখা ওদের সাথে মানে আসতেছে যে এগুলো কোত্থেকে আসলো। এখন যেহেতু মানে শীতটা কমে যাচ্ছে, গরম পড়তেছে, বৃষ্টি হচ্ছে, আর এই জন্য পাখিদের এখন হঠাৎ করে দেখবে যে অসুস্থ হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। এই জন্য পাখির খাঁচা সব সময় মানে পরিষ্কার রাখবেন, জীবাণুমুক্ত রাখার চেষ্টা করবেন। আপনারা, আমি যেরকম সকালে উঠে পাখির যে খাবার পাত্রগুলো আছে এগুলো সুন্দর করে ধোয়ার পর আমি স্যাভলন বা এগুলো স্প্রে করে এগুলো আবার পরিষ্কার করে রাখি, যাতে করে এগুলোতে আর কি যে জীবাণুটা না হয়। ওই জন্য সবসময় উঠে উঠে চারিদিক স্প্রে করে দিই, স্যাভলনের পানি মিক্স করে এগুলো স্প্রে করে দিই।
যাতে করে আর কি ওরকম ই না হয়। কারণ যেহেতু বাহিরের আমার এখানে ছাদে ওখানে গাছ আছে, যেহেতু প্রচুর বাহিরের যে পাখিগুলো আছে এগুলো আসে, তো দেখা যায় যে অনেক সময় অনেক রোগ তারা বহন করে নিয়ে আসে। এক্ষেত্রে আমি মানে চারি পুরাটা ছাদ চারিদিকে আমি স্প্রে করে দিই সকালে, সবার আগে এটাই করি, যাতে করে আর কি জীবাণুতে আক্রান্ত না হয়। একবার যেহেতু চিকনি চামেলি হঠাৎ করে প্যারালাইজ হয়ে গেছিলো, এখনো ভালো আছে। সো তো এই জন্য এখন অগ্রিম আর কি একটু ওদের টেক কেয়ারটা নিতে হচ্ছে বেশি বেশি করে, যাতে করে দেখা যায় কোনো আক্রান্ত না হয় কোনো রোগে আর কি। জবা গাছটা ছিল মাশাআল্লাহ, আজকে অনেক জবা ফুল ফুটছে, অনেকগুলা জবা ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলা জবা ফুল ফুটছে। এখানে আছে, তারপর এই যে নিচে আছে, অনেকগুলা জবা ফুল ফুটছে। যে মাধবীলতার গাছটা ছিল, এটাতে মাশাআল্লাহ প্রচুর ফুল ছিল সকালে, এখন তো দুপুর হয়ে গেছে এই জন্য অত একটা ফুল নাই। আর যে রঙ্গন যে গাছটা বল, এটা এটা এটাতে মাত্র কুড়ি আসা শুরু হয়েছে, প্রচুর কুড়ি আসতেছে রঙ্গন গাছে, এই তো মাত্র কুড়ি আসা শুরু হয়েছে। প্রত্যেকটা ডালে কুড়ি আসছে, প্রতিটা ডালের ভিতরে নতুন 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 কুড়ি আসছে। আর এই তো মালবেরি গাছটা এতদিন পাতা শূন্য ছিল, এখন পাতায় পাতায় পুরা গাছটা ভরে গেছে, পাতা এবং মালবেরিতে ভরে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলো আপডেট দিব যে এগুলা, এটা আমি শিওর জানি না। মালবেরি তো তিনটা কালার হয়, এটা হচ্ছে রেড, ব্ল্যাক এন্ড হোয়াইট। এখন এটা কি হবে সেটা এটা পাকার পরে দেখা যাবে যে আসলে মালবেরি গাছের যে ফলগুলা এগুলো আসলে কি কালার হবে। আর আমার যে বেলি গাছটা ছিল, বেলি গাছ সচরাচর ফেব্রুয়ারিতে ছাঁটাই করে দিতে হয়, তাহলে ফেব্রুয়ারি বেলি ফুল গাছে প্রচুর ডালপালা হয়, নতুন কুড়ি আসে। এটা আমি গাছগুলাকে ছাঁটাই করে দিচ্ছি, এই তো কুড়ি আসছে। এই দেখা যাচ্ছে যে আমার যে বেলি গাছে কুড়ি আসা শুরু হয়েছে মাত্র। আমি লেবু গাছটাতে ফুল আনার জন্য একটা টেকনিক করছিলাম যে পানি দেওয়া অফ করে দিয়েছিলাম। তো এখন দেখা যাচ্ছে যে প্রচুর ফুল আসছে, প্রতি ডালে ডালে ফুল আর ফুল, লেবু প্রত্যেকটা ডালে ফুল। এটা হচ্ছে একটা ছোট ছোট যে কি লেবু হয়, এটার নাম কি, ছোট ছোট কাগজি লেবু মেবি। প্রত্যেকটা ডালের ভিতর ফুল আর ফুল, ফুল আর ফুল। থাইল্যান্ডের যেই এটা কি বলে জানি, জামরুল গাছটা, যে এটাতে ফুল সবগুলো ফুটে গেছে, জামরুল হয়ে গেছে, ওই যে ছোট ছোট হচ্ছে মাত্র জামরুল, দেখে দেখতে পাচ্ছেন।
বৃষ্টি আসছে, বৃষ্টি পানি পাওয়ার পর আমার যে পুদিনা গাছগুলা একেবারে মানে ডালপালা চারিদিকে জাল ডালপালা ছড়াই দিচ্ছে। এটা হচ্ছে সেই জবা, চল্লিশ টাকা জবা ফুল গাছ। জবা ফুল এখন অনেক প্রচুর ফুল ফুটছে, এখনো ফুটছে, আজকে দুটা একসাথে ফুটছে চূড়া জবা। আর অনেক কুড়ি আছে এখনো, এখনো হিউজ পরিমাণ কুড়ি আছে। এগুলো সবই ফুটবে আস্তে আস্তে, আস্তে আস্তে সবই ফুটবে। এটা কি গাছ আমি জানি না, এটা নামটা মনে নাই। এগুলা ডাল আমি ছাঁটাই করে আলাদা বোনা হয়েছে, আবার জেতা হয়ে গেছে সুন্দর। সাদা গোলাপ গাছটা ছিল, এটাতে প্রচুর ডালপালা ছাড়ছে, অনেকগুলো ডালপালা হচ্ছে নতুন। আশা করি এগুলো তো ফুল ফুটবে। যে গোলাপগুলো ছিল ওগুলোতে এখন প্রায় সবগুলো ফুল ঝরে গেছে, এই জন্য আমি ছাঁটাই করে দিছি। এখন ছাঁটাই করার পর দেখা যাচ্ছে যে প্রচুর নতুন কুড়ি আসছে। মুরগির খাঁচা এবং মুরগির খাবার পাত্র, খাবার পানি, এই সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে ওদের রোগটা কম হবে আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।